আমাদের বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের মহাসচিব ফখরুল ইসলামের পক্ষ থেকে এই শোকবার্তা জানানো হয়েছে। আমরা মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করব যে আল্লাহ রাব্বুল আলামিন যেন তার সর্বশ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদৌস মোহন ভাইকে দান করেন। সকলে বলে আমিন। এবং কবরে মুনকির নকিরের সঠিক প্রশ্নের জবাব যাতে দিতে পারে, সকলে বলে আমিন। এ পর্যায়ে তার পরিবারের পক্ষ থেকে তার বড় ছেলে মিল্টন, যিনি গাড়ি ড্রাইভ করতেছিলেন, গাড়িতে উঠেই যিনি স্ট্রোক করে তখনই মারা যান। তারপর যিনি অত্যন্ত ধৈর্যের সাথে হাসপাতাল পর্যন্ত দেউলি থেকে, আমাদের দেলদুয়ারের দেউলি থেকে হাসপাতাল পর্যন্ত ছিলেন, তার বড় ছেলে মিল্টন এখন বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম। আমার বাবা এবং আব্দুল সালাম পিন্টু চাচা এই বিএনপি প্রতিষ্ঠা হওয়ার পর থেকে তিলে তিলে এই বিএনপিটাকে গঠন করেছে। এর মধ্যে যদি আমার বাবার যদি কোনো ভুল হয়ে থাকে, আমার বাবাকে আল্লাহর রাস্তায় মাফ করে দিবেন। এবং আপনারা সবাই যে আন্তরিকতার সহিত এই জানাজায় শরীক হয়েছেন, আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমার বাবার যদি কোনো ঋণ থাকে, আমার সাথে যেন যোগাযোগ করে। আপনারা আমার বাবাকে মাফ করবেন, দোয়া করবেন।
আর জানাজা পড়াবে মোহন ভাইয়ের ছেলে, বাবুর ছেলে, বাবুর ছেলে বড় নাম কি?